নতুনত্ব কিছু নেই, এটা তাদের রাজনৈতিক লক্ষ্য, তারা করতেই পারে।
কিন্তু কতটা সফল হবে এটাতে কি মনে হয়?
দেখুন, বাংলায় সফল হতে অসুবিধা আছেই, কারণ বাংলায় এখনো পর্যন্ত বাংলার রাজনীতিতে কাস্ট এবং কমিউনালিজম, যেটা বিজেপির মূল দুটো হাতিয়ার, একদিকে কাস্টিজম, কমিউনালিজম, তার সঙ্গে ওয়েলফেয়ারিজম, অর্থাৎ রাজকোষে টাকা আছে দিয়ে দাও, প্রয়োজন পড়লে সাম্প্রদায়িক বিভাজন করো, আর তার সঙ্গে জাতের জায়গা হলে জাতপাত করো। বাংলায় শ্রেণী সংগ্রাম হয়েছে, কখনো জাত জাতি সংগ্রাম হয়নি। না, আমি বলতে চাইছি বাংলায় আমরা ক্লাস স্ট্রাগল দেখেছি, কিন্তু বাংলায় কখনো আমরা কাস্ট স্ট্রাগল দেখিনি। এটা বাংলার নিজস্বতা। তো স্বাভাবিকভাবেই বিজেপি মনে করলেই সবকিছু হয়ে যাবে এটা ভাবার কোনো কারণ নাই। হয়তো এখন একটা ইউফোরিয়া তৈরি হয়েছে বিহার দখল করার পর, সেই ইউফোরিয়া তৈরি হওয়ার পর তারা বলতেই পারে, কারণ তাদের একটা রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের পক্ষ তারা তো এটা করবেই। কিন্তু এখনো পর্যন্ত বাংলা দখল করার জায়গায় বিজেপি গেছে বলে আমি মনে করি না।